আসসালামু আলাইকুম। আমরা বেড়াতে এসেছিলাম গতকাল। তো আমরা সকাল ভোরে উঠে একটু চারপাশটা ঘুরে দেখছিলাম। আমরা ফজরের নামাজ পড়েই অন্ধকার একটু যখন ফর্সা হয়েছিল তখনই বের হয়ে গেছিলাম। ঘুরে টুরে বাইরে থেকে এসে দেখি আমার আমরা যে যেখানে গিয়েছিলাম সেখানে আমার নানু গরম গরম সবজি খিচুড়ি, গরুর কলিজা এবং গরুর মাংস দিয়ে গরম গরম সবজি খিচুড়ি রান্না করেছে। একদম ধোয়া ওঠা সবজি খিচুড়ি সে রান্না করেছিল, সেগুলি দিচ্ছে ঘুরে আসার পরে, সাথে বেগুন ভাজা এবং ডিম ভাজা। তো অনেক মজা হয়েছিল। তো ঘুরে এসে সবজি খিচুড়ি খেলাম। সকালে শীতের মধ্যে সবজি খিচুড়ি খেয়ে একটু রেস্ট নিয়েছিল। আম্মু আম্মু খালামুনি ওরা চা খেয়েছিল। তারপরে একটু নয়টা সাড়ে নয়টার দিকে আমরা বেরিয়ে গিয়েছিলাম বাহিরে ঘুরতে। গন্তব্য হচ্ছে সরিষা ক্ষেত। তো কালকে আসার সময় রাস্তার পাশে সরিষা ক্ষেতগুলো দেখেছিলাম, তো সেখানেই চলে আসলাম। সরিষা ক্ষেতে কিছু ছবি তুলবো এবং ঘুরবো। তো এই যে দেখতেই পাচ্ছেন সকালে মিষ্টি রোদে সর্ষে ফুলগুলো কি সুন্দর দুলছিল বাতাসে, খুব ভালো লাগছিল। তো এই যে কত বড় একটা সরিষা ক্ষেত, সরিষা ফুলগুলো খুব সুন্দর ফুটেছিল। পুরো এলাকায় যেমন যেন একদম হলুদ হয়েছিল। এই যে আমার ছোট ভাই আকসা, আমার খালাতো ভাই কে নিয়ে এই যে কোলে নিয়ে যাচ্ছে। ও কোলে নিতে পারছিল না, যেহেতু এখানে ছোট একটা লাইলের মতো, ওটা লাইলই তো বলে, ক্ষেতের কিনার দিয়ে যে ছোট যে কোনো একটা রাস্তা, ওটাকে সম্ভবত লাইল বলে, আইল, ক্ষেতের আইল দিয়ে যাচ্ছিল, এর জন্য বারবার পড়ে যাচ্ছিল। এই যে বাতাসে কি সুন্দর ফুলগুলো দুলছে, আর একটা সরিষার একটা স্মেল আসছিল, খুব ভালো লাগছিল। তো যেহেতু এখন দশটা বাজে, হালকা হালকা রোদটা খুব মিষ্টি রোদ, তো খুব ভালো লাগছিল শীতের মধ্যে। পুরো সরিষা ক্ষেতগুলো অনেক সুন্দর। তো আমরা অনেকক্ষণ ছবি তুললাম এবং ওঠার সময় একটু কষ্ট হচ্ছিল, নামার সময় তো দৌড় দিয়ে নেমে গিয়েছিলাম। তো যখন ক্ষেত থেকে উপরে রাস্তায় উঠলে উঠছিলাম, দেখুন আপনাদের রাস্তাটা দেখালাম কতটা খাড়া রাস্তা। তো আমরা রাস্তা থেকে আবার ওই পাশে দেখছিলাম যে সুন্দর লাউ ক্ষেত, তো নিচে থেকে দেখার জন্য আবার নিচে নেমে গেলাম এবং চারপাশটা একটু ভিডিও করলাম, খুব ভালো লাগছিল। এই যে পরিবেশটা খুব সুন্দর, শান্ত, খুব ভালো লাগছিল।
তো এই যে আমরা এই পাশে আবার নেমে আসলাম। এখানে মরিচ, কিছু মরিচ ক্ষেত এবং টমেটো ক্ষেত ছিল, লাউ, লাউয়ের চালও ছিল এখানে, লাউও ধরেছিল সুন্দর। লাউ গাছগুলো অনেক তরতাজা, সুন্দর লাগছিল দেখতে, সুন্দর লাউ হয়েছিল একদম সুন্দর। এবং এখানে অনেক সর্ষে ক্ষেত ছিল, আমরা ওনারা বসেছিল ক্ষেতের মধ্যে, কিনারে সাইডে বসেছিল, বসে বসে এটা সেটা খাচ্ছিল। আর আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম, ভাল লাগছিল দেখতে, খুব সুন্দর লাগছিল। এই যে আস্তে আস্তে আমি ভিডিও করছি, চারপাশটা খুব সুন্দর। আমরা ঘুরতে ঘুরতে দুপুর হয়ে গিয়েছিল। দুপুরে বাসায় গিয়ে দেখি রান্নাও শেষ হয়ে গেছে। তো রান্না হয়েছিল পোলাও, এখানে দেশি মুরগি আর মোরগ আর গরুর মাংস, সালাদ, আরও কিছু আইটেম ছিল, বাট সেগুলো ভিডিও করতে মনে ছিল না। তো আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম। আজকে আমরা চলে আসব, তাই এই যে আমরা বের হয়ে গিয়েছিলাম, একটু খেলাধুলা করছিলাম, তারপর আমরা বের হয়ে গেলাম। তো আসার সময় আমরা আবার এই যে আমরা চলে আসছি, ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আসার সময় আবার আমরা সাভার যে স্মৃতিসৌধ, যেহেতু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রওনা দিয়েছিলাম, তো রাস্তা ফ্রি ছিল, আমাদের আসতে বেশি সময় লাগেনি। এক ঘন্টার মধ্যে আমরা ঢাকার সাভার যে নবীনগর, তো ওইখানে এসেছিলাম। তো ওইখানে আসার পরে ভাবলাম যে একটু নামি। তো আমরা ওইখানে এসে নেমেছিলাম, সাভার যে স্মৃতিসৌধটা আছে সেখানে নেমেছিলাম। ভাবলাম যে যাওয়ার রাস্তায় যখন পড়ছে তখন দেখে দেখে যাই। তো এই যে আমার ভাই, ছোট ভাই, ওরা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিল। এই যে দেখুন কি সুন্দর, খুব ভালো লাগছিল। এটা তখন সাড়ে তিনটা কি চারটা বাজে। তো এই যে আমরা ঘুরছিলাম, আর যেহেতু শুক্রবার ছিল তো অনেক মানুষ ছিল। তো এই যে আমরা দৌড়াতে দৌড়াতে এই যে দৌড়াদৌড়ি করছি, আমি ক্যামেরা আমি ভিডিও করছিলাম। তো বিশাল বড় এরিয়া, তো ভালোই লাগছিল। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু হাতে সময় ছিল, ভাল লাগছিল।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। এবং আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমরা ফুলগুলো খুব সুন্দর লাগছিল, তাই এখানে এসে কিছু ছবি তুলেছিলাম এবং অনেকক্ষণ ঘোরাঘুরি করে সব কিছু দেখে আমরা একটু পরেই বের হয়ে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে এটা স্মৃতিসৌধের পিছন সাইডটাতে আমরা চলে গিয়েছিলাম। কি সুন্দর, খুব সুন্দর লাগছিল পেছন সাইডটা দেখছিলাম গিয়ে। এই যে আমার বড় ভাই। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।